রেইনকোট গল্প থেকে এখন কিছু জানবো, সেটা হচ্ছে মিসক্রিয়েন্ট শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছিল? ব্যঙ্গাত্মক অর্থে। আব্দুস সাত্তার মিদ্যা কোন বিষয়ের প্রফেসর? জিওগ্রাফির। ইসাকের চরিত্রে প্রকাশ পেয়েছে চাটুকারিতা, দেশদ্রোহিতা, সততা, ওই যে পিয়ন ইসাক ছিল। রেইনকোট গল্পে মিসক্রিয়েন্ট শব্দটা ব্যবহৃত হয়েছে ব্যঙ্গাত্মক অর্থে, অর্থাৎ বাঙালিকে ব্যঙ্গাত্মক করা অর্থে মিসক্রিয়েন্ট শব্দটা ব্যবহার করা হয়েছে। আব্দুস সাত্তার মৃধা কোন বিষয়ের প্রফেসর ছিলেন? আব্দুস সাত্তার মৃধা ছিলেন জিওগ্রাফির প্রফেসর। ইসাকের চরিত্রে প্রকাশ পেয়েছে পিয়ন ইসাক, সততা, দেশদ্রোহিতা, সততা। ইসাকের পূর্বপুরুষ উর্দু ভাষায় কথা বলতেন। নুরুল হুদার কি রোগ ছিল? হাঁপানি। এখানে দেখেন ভাস্কর্য বলা হয় পাকিস্তানিদের চক্ষুশূল। স্বাধীনতা যুদ্ধের সময় এগুলোকে নিশ্চিহ্ন করার পায়তারা করেছিল হানাদার বাহিনী। চক্ষুশূল কথাটি দ্বারা রেইনকোট গল্পের কোন বিষয়ে ইঙ্গিত করা হয়েছে? শহীদ মিনার। উদ্দীপকের রেইনকোট গল্প অনুসারে হানাদার বাহিনী মুছে ফেলতে চেয়েছে বাঙালির ইতিহাস আর পরাজয়ের গিলানি। বাঙালির ইতিহাস আর পরাজয়ের যে গিলানি আছে আমাদের, সেগুলো মুছে ফেলতে চেয়েছে। এখন স্বাধীনতাটা কেন হবে না? কারণ তখন তো আমরা স্বাধীন হইনি, তখন আমাদের বাঙালির ইতিহাস ছিল আর পরাজয় আমরা করেছিলাম একটা ইসে। সো সেটা হচ্ছে স্বাধীনতার বাঙালির ইতিহাস আর পরাজয়ের গিলানি। কলেজে আলমারি আনা হয়েছে মোট 10টি। কার পরামর্শে সব শহীদ মিনার ধ্বংস করা হয়েছে? প্রিন্সিপাল আফাজউদ্দিন প্রিন্সিপাল। নুরুল হুদার স্ত্রীর নাম আসমা। আসমার উৎকণ্ঠার কারণ কি ছিল? হাঁপানি, স্বামীর হাঁপানি রোগ বেড়ে যাওয়া আর স্বামীকে হারানোর ভয়। স্বামী হাঁপানির রোগ বেড়ে যাওয়া আর হারানোর ভয়। মিন্টু কোথায় মুক্তিযুদ্ধে প্রশিক্ষণ নিয়েছিল? অর্থাৎ এই যে গল্প কথকের যে শালা, সেই মিন্টু ভারতে মুক্তিযুদ্ধের ট্রেনিং এর জন্য ভারতে আশ্রয় নিয়েছিল। ডক্টর আফাজউদ্দিন আহমেদ কেমন প্রকৃতির লোক? তিনি হচ্ছে রাজাকার। আকবর উর্দুর প্রফেসর, আকবর সাজিদ উর্দুর প্রফেসর। প্রিন্সিপাল ডক্টর আফাজউদ্দিন আহমেদ ছিলেন দেশদ্রোহী আর দালাল। তিনি ঘাতক না, তিনি ছিলেন দেশদ্রোহী আর দালাল। ঘাতক মানে তো খুনি, তিনি ছিলেন দেশদ্রোহী আর দালাল। ক্র্যাকডাউনের রাতে এদেশে কি হয়েছিল? ধ্বংসযজ্ঞ চালানো হয়েছিল, অর্থাৎ 25শে মার্চের রাতে। নুরুল হুদার রেইনকোটের ভেতরে আগুনের মতো মনে হয়েছিল কেন? বিদ্যুতের তাপে। রেইনকোটের ভেতরে আগুনের মতো মনে হয়েছিল বিদ্যুতের তাপে। প্রিন্সিপালের কামরায় বসা মিলিটারি দেখতে কেমন? পান্ডা টাইপের আর সুদর্শন। প্রিন্সিপালের কামরায় বসে যে ছিল কর্নেল গোছের যে লোকটা, সেটা কি পান্ডা টাইপের আর সুদর্শন কর্নেল সাহেব যে। মিলিটারি ক্যাম্পে খুঁটি বেঁধে বেয়নেটের খোঁচায় ক্ষতবিক্ষত হয়েছিল আজমেলের দেহ। মুক্তিযুদ্ধের খোঁজে অসংখ্য ফলে প্রশ্নের উত্তর জানতে চাইলে পাক হানাদার বাহিনী উত্তর দিতে রাজি নন। এটা কি উদ্দীপকের সাথে কার মেলে? অর্থাৎ রেইনকোট গল্পে নুরুল হুদা, কারণ কি নুরুল হুদাকে নিয়ে যায় না তুলে, গল্পের কথক তো নুরুল হুদাই, আর এনার শালা কি মিন্টু, আর এনার স্ত্রী আসমা, ইনি তো গল্পের কথক। রেইনকোট গল্পে বা মূল চরিত্র ফুটে উঠেছে কি? রেইনকোট গল্পে যে বিষয় ফুটেছে হায়নার তাণ্ডব। রেইনকোট গল্পে ফুটে উঠেছে হায়নার তাণ্ডব।
আর দেশপ্রেমিকের প্রতিচ্ছবি, মানে দুই ধরনেরই ছিল, একটা হচ্ছে হায়নার রাজে তাণ্ডব চালিয়েছিল, আর দেশপ্রেমিকেরা যে মানে নিজের জীবন উৎসর্গ করেছিল সেটা। মিসক্রিয়েন্টরা কার ছদ্মবেশ? কুলির ছদ্মবেশে ভিতরে এসেছিল আলমারি রাখতে, কিন্তু তারা কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। বর্ষাকালেই তো এখানে কি মুক্তিযোদ্ধাদের মিসক্রিয়েন্ট রূপে আখ্যায়িত করছে কারা? পাকিস্তানিরা। বর্ষাকালে তো যুদ্ধ, এখানে যুদ্ধ বলতে বোঝা যাচ্ছে কি হানাদারকে পর্যদস্তিত বা পরাজিত করা যাবে। রাশিয়ার সময়ে কোন জেনারেল উইন্টারের কথা বলা হয়েছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জেনারেল উইন্টারের কথা বলা হয়েছে। চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কি মনে হয়? স্রেফ উৎপাত আর প্রচন্ড, এখানে কি মনে হয় তার কাছে? চাবুকের যে আঘাত তা মনে হয় স্রেফ উৎপাত আর রেইনকোটের উপর যেন বৃষ্টি পড়ছে, অর্থাৎ যন্ত্রণাটা ফিলই হয় না। নুরুল হুদার কাছে চাবুকের আঘাত তুচ্ছ হওয়ার কারণ অসম্ভব সহ্য শক্তি। নুরুল হুদার কত বছরের মেয়ে ছিল? আর আসতে পারে কি সাথে দেশপ্রেম চলে আসা। নুরুল হুদার কত বছরের মেয়ে ছিল? 2.5 বছরের মেয়ে ছিল। মুয়াজ্জিন মৃত্যুর আগে রাত 8টা নুরুল হুদার কাছে কেমন ছিল? মুয়াজ্জিনের মৃত্যুর আগের রাতটা বিভীষিকাময় ছিল, অর্থাৎ ভোরে যে মুয়াজ্জিন, অর্থাৎ 25শে মার্চ ক্র্যাকডাউনের রাত শেষ হইলে ভোর হয়ে ফজরের আজান সময় তো মুয়াজ্জিন আজান দেয়, এই যে রাতটা পার করছিল কেমন বিভীষিকাময় রাতটা নুরুল হুদা পার করছিল বিভীষিকাময়। রেইনকোট গল্পে উল্লেখিত জেনারেল স্টেটমেন্টটি শনিতে 7, মঙ্গলে 3 আর সব দিন দিন। শনিতে হইলে 7, 7 দিন, মঙ্গলে হইলে 3 আর সব দিন দিন। এটা কি বৃষ্টি হয়? এই যে প্রবাদটা কিসে ছিল? এই রেইনকোট গল্পে। রেইনকোট গল্পে স্পেসিফিক স্টেটমেন্ট ক্লাসিফিকেশন গুলো হলো মঙ্গলে ভোর রাতে হলে শুরু, 3 দিন মেঘের গুরু গুরু, বুধের সকালে নামলো জল, বিকালে মেঘ কয় এবার চল, বৃহস্পতি শুক্র কিছুই বাদ নাই। এইটা মনে না রেখে আপনারা এই 44টা ভালোভাবে মনে রাখেন। মিলিটারির ভয়ে গল্পে নুরুল হুদা কি মুখস্থ করেছে? অনেক সূরা। মিলিটারির ভয়ে নুরুল হুদা মুখস্থ করেছে অনেক সূরা। রাস্তায় বেরোলে নুরুল হুদার ঠোঁটের ওপর সবসময় কি রেডি রাখে? 5 কলেমা রেডি রাখে। কলেজের সামনে দেওয়াল ঘেঁষে অবস্থিত ইলেকট্রনিক ট্রান্সফরমার। কলেজের সামনের দেওয়াল ঘেঁষে অবস্থিত ইলেকট্রনিক ট্রান্সফরমার। মাঠটি পেরিয়ে একটু বাঁদিকে প্রিন্সিপালের কোয়ার্টার। মাঠটি পেরিয়ে একটু বাঁদিকে প্রিন্সিপালের কোয়ার্টার। প্রিন্সিপালের কোয়ার্টারের সঙ্গে কোনটির অবস্থান? Military camp. প্রিন্সিপালের কোয়ার্টারের সঙ্গে কোনটির অবস্থান? Military camp. কোনটি মিলিটারি ক্যাম্প করা হয়েছে? কলেজের জিমনেশিয়ামকে। কোনটিকে মিলিটারি ক্যাম্প করা হয়েছে? কলেজের জিমনেশিয়ামকে। আব্বুকে ছোট মামার মতো লাগছে, উক্তিটি নুরুল হুদার মেয়ের। 2.5 বছরের যে মেয়েটা ছিল তার আব্বুকে ছোট মামার মতো লাগছে, এই উক্তিটি নুরুল হুদার মেয়ের। এগুলো হলো পাকিস্তানের শরীরে কাটা। এগুলো বলতে শহীদ মিনারকে বুঝিয়েছেন যে। এখন আসি নুরুল হুদার ডাকার পর ইসাক কোন প্রফেসরের বাড়ির দিকে যাবে? জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে। পিয়ন ইসাক যাবে প্রফেসরের বাড়ির দিকে। মিলিটারি প্রাদুর্ভাবের পর থেকে কাকে দেখে সবাই তটস্থ থাকে? ইসাক যে পিয়ন, তো এখন কিন্তু পিয়নের মতো নেই, কারণ সে তো উর্দু ভাষী, তো সে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাচ্ছে পাকিস্তানিদের কাছ থেকে। সে একে দেখে, এই পিয়নটা দেখে সবাই তটস্থ থাকে। বৃষ্টি হওয়ার আগের রাতে গুলির আওয়াজ আসছিল মিরপুর ব্রিজের দিক থেকে। গুলির আওয়াজ কোথা থেকে আসছিল? মিরপুর ব্রিজের দিক থেকে। রেডিও টেলিভিশনে হরদম কি চলছে? সিচুয়েশন নর্মাল, এই কথাটা চালাচ্ছে পাকিস্তানিরা, মানে একটা প্রোপাগান্ডা চালাচ্ছিল। কত তারিখে মগবাজারে 2 কামরার ফ্ল্যাট থেকে মিন্টু চলে গেছে? জুনের 23 তারিখ। সো এটা একটু মনে রাখা সহজ আছে, কারণ 1757 সালের 23শে জুন পলাশির যুদ্ধ হয়েছিল, আর এই 23 তারিখেই মগবাজার থেকে মিন্টু চলে গেছে। ভাবি আপনার ভাইকে তো দেখছি না, উক্তিটি কার? পাশের বাড়ির গোলগাল মুখ মহিলার। মিলিটারি লাগার পর থেকে নুরুল হুদারা কয়বার বাসা পরিবর্তন করেছে? 4বার। এই যে ভাবি বলতে কাকে বোঝানো হয়েছে এখানে? নুরুল হুদার স্ত্রী বা মিন্টুর বোন। কত তারিখে নুরুল হুদা বাড়ি শিফট করলো? জুলাইয়ের 1 তারিখে, 1 তারিখে। কারা নৌকা দিয়ে বিল আর ধান খাতের এদিকে আসে? স্টেন গানওয়ালা ছোকরার দল, অর্থাৎ কি এরা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের যে গেরিলা দল তাদের কথা বোঝানো হচ্ছে। মিন্টু যেখানে গেছে তার খবর জানে কারা? নুরুল হুদা তার বউ। সে যে ভারতে পাকিস্তানে গেছে, মানে ভারতে গিয়েছে ট্রেনিং করতে, সেই জন্য। কার সর্দার গোসের রাজাকার, কার শ্বশুর? ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক, অর্থাৎ ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক যে প্রতিবেশী আছে নুরুল হুদার, সে হচ্ছে রাজাকার, তার শ্বশুর। কিসের সামনে দাঁড়িয়ে নিজের নতুন রূপে নুরুল হুদা ভেবাসে খায়? ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে। কারণ কি মিন্টুর রেইনকোটটা পরলে নিজেকে কি মিন্টু মিন্টুর মতোই লাগে, সো সে তো মুক্তিযোদ্ধা, এটা পড়লে ভেবাসে খায় কে? নুরুল হুদা। কারণ কি নুরুল হুদা তো ভীতু। কোনটি বেয়ে পানি গড়লে কয়েক ফোঁটা সে চেটে দেখে টুপির বারান্দা থেকে, সে হচ্ছে নুরুল হুদা, যে গল্পের কথক। কে একটু বাসাল টাইপের দোকানদার ছেলেটা। কারণ কি দোকানদার ছেলেটা পাকিস্তানিদের বিরুদ্ধে কথা বলছিল, অনেক কথা বলছিল, সেই ছেলেটারে বাসাল টাইপের মনে করলো কে? নুরুল হুদা। কোন বৃষ্টিতে বেশি শীত ভাব আসে? হেমন্তের বৃষ্টিতে শীত ভাব আসে। বাস স্ট্যান্ড পৌঁছে নুরুল হুদা কোন দিকে তাকায়? উত্তর দিকে।